আপনি কি জানেন পৃথিবীর সব থেকে ধনী শহর কোনটি আর কেনই বা সেখানে মানুষ থাকতে চাচ্ছে না? newyork সিটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল শহর এবং অর্থনৈতিক, সাংস্কৃতিক ও বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত। এটি newyork রাজ্যের দক্ষিণাঞ্চলে আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত। বিশ্বের সবচেয়ে ধনী শহর হিসেবে পরিচিত newyork সিটিতে প্রায় তিন লাখ চল্লিশ হাজার কোটিপতি বাস করেন। তবে সাম্প্রতিক সময়ে শহরটি দ্রুত জনসংখ্যা হ্রাসের সম্মুখীন হচ্ছে। প্রতি বছর প্রায় এক লাখ মানুষ newyork ত্যাগ করছেন। এমনকি যাদের জন্য এই শহর একসময় স্বপ্নের ঠিকানা ছিল, তারাও ধীরে ধীরে newyork ছেড়ে চলে যাচ্ছেন। কিন্তু কেন, তা আমরা আজকের এই ভিডিওতে জানব। newyork বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর একটি। এখানে জীবনযাত্রার খরচ প্রতিনিয়ত বাড়ছে, যা সাধারণ মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত শ্রেণীর জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ম্যানহাটন, ব্রুকলিন এবং কুইন্সে রেন্টাল খরচ অত্যন্ত উচ্চ। দুই হাজার তেইশ সালে ম্যানহাটনে গড়ে মাসিক রেন্ট চার হাজার dollar বা তার বেশি হতে পারে। এত উচ্চ খরচ অনেক মানুষের পক্ষে বহন করা সম্ভব নয়। বিশেষত নিম্ন এবং মধ্যম আয়ের পরিবারগুলো বাসস্থানের জন্য এত বেশি টাকা দিতে পারছে না, তাই তারা শহর ছেড়ে কম খরচে থাকা অঞ্চলে চলে যাচ্ছেন। এর ফলে শহরের মধ্যবিত্ত জনগণ নানা জেলায় বা এমনকি রাজ্য বদল করতেও বাধ্য হচ্ছেন। উদাহরণস্বরূপ, newyork এর একটি মাঝারি মানের অ্যাপার্টমেন্টের মাসিক ভাড়া তিন হাজার পাঁচশো ডলারেরও বেশি, যেখানে অন্যান্য রাজ্যে একই মানের বাসস্থান পনেরোশো থেকে দুই হাজার ডলারের মধ্যে পাওয়া যায়। এছাড়া newyork এ চার সদস্যের একটি পরিবারের মাসিক খরচ বাসা ভাড়া বাদে প্রায় ছয় হাজার দুইশো চুয়াত্তর dollar, যা মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের জন্য অসম্ভব হয়ে পড়েছে। সাম্প্রতিক পরিসংখ্যান অনুসারে দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে প্রায় সাড়ে পাঁচ লাখ মানুষ newyork শহর ছেড়ে চলে গেছে। এখানে মুদি দ্রব্য, রেস্টুরেন্টের খাবার এবং সাধারণ পণ্য সম্ভার অন্য অনেক রাজ্যের তুলনায় অনেক ব্যয়বহুল। তাছাড়া newyork অঙ্গরাজ্য যুক্তরাষ্ট্রের মধ্যে সর্বোচ্চ কর হার বহন করে। ট্যাক্স ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী newyork এ ইনকাম ট্যাক্সের হার সর্বোচ্চ দশ দশমিক নয় পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে, যেখানে ফ্লোরিডা এবং টেক্সাসের মতো রাজ্যে কোনো স্টেট ইনকাম ট্যাক্স নেই। এছাড়া newyork এর সম্পত্তি করের হারও অত্যন্ত বেশি, যা অনেকের জন্যই অসহনীয়। ফলে কম করযুক্ত অঙ্গরাজ্য যেমন ফ্লোরিডা এবং টেনেসিতে যাওয়ার প্রবণতা বেড়ে গিয়েছে। কোভিড নাইন্টিন মহামারীর সময় newyork শহর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত শহরগুলোর মধ্যে ছিল, যেখানে তিরাশি হাজারেরও বেশি মানুষ মারা গেছে। একই সঙ্গে মহামারীর পর অফিসের কাজের ধরন পরিবর্তিত হয়েছে। দুই হাজার বাইশ সালের এক গবেষণায় দেখা গেছে আটান্ন পার্সেন্ট আমেরিকান কর্মী রিমোট বা হাইব্রিড মডেলের কাজ করছেন, যার ফলে তারা newyork এর ব্যয়বহুল পরিবেশে থাকার প্রয়োজনীয়তা মনে করেন না।
U S Bureau of Labor Statistics B L S জানিয়েছে, দু হাজার চব্বিশ সালের প্রথম তিন মাসে newyork এ পাঁচ লাখেরও বেশি মানুষ চাকরি ছেড়ে দিয়েছে, যা অতীতের তুলনায় সংখ্যায় অনেক বেশি। অনেক newyorkবাসী এখন টেক্সাস, ফ্লোরিডা, নর্থ ক্যারোলিনা এবং টেনেসির মতো কম ব্যয়বহুল রাজ্যে বসবাস করছেন, যেখানে তারা একই বেতনের বিনিময়ে আরামদায়ক জীবনযাপন করতে পারেন। একসময় newyork ছিল অপরাধপ্রবণ শহর, কিন্তু উনিশশো নব্বইয়ের দশকে এর নিরাপত্তা ব্যবস্থার উন্নতি ঘটে। তবে সাম্প্রতিক বছরগুলোতে অপরাধের হার আবারও বাড়তে শুরু করেছে। প্রতিদিনের সহিংস অপরাধ, চুরি, ডাকাতি, হামলা এবং মারাত্মক অপরাধ বৃদ্ধি পাচ্ছে, যার ফলে সাধারণ মানুষের নিরাপত্তাহীনতায় ভুগছে। তবে newyork থেকে মানুষের স্থানান্তরের মূল কারণ হল জীবনযাত্রার উচ্চ ব্যয়, নিরাপত্তার অভাব, দূরবর্তী কাজের সুযোগ, শিক্ষাগত চ্যালেঞ্জ এবং ব্যবসার জন্য প্রতিকূল পরিবেশ। তবে এত কিছুর পরেও এই শহর এখনও বিশ্বের অন্যতম সেরা নগরীগুলোর একটি এবং পরিবর্তনের মাধ্যমে এটি আবারও আগের অবস্থানে ফিরতে পারে। newyork শহরের প্রশাসন এই সংকট মোকাবেলার জন্য নানা উদ্যোগ গ্রহণ করেছে। শহরের মেয়র এরিক অ্যাডামস নতুন ব্যবসা ও ক্ষুদ্র উদ্যোগের বিকাশে পরিকল্পনা নিয়েছেন, যাতে মানুষ আবার newyork এ ফিরে আসতে আগ্রহী হয়। তবে গত দশ বছরে newyork এ বাসা ভাড়া আটষট্টি পার্সেন্ট বেড়েছে এবং জীবনযাত্রার ব্যয় ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। সরকার যদি নিরাপত্তা, শিক্ষার মান এবং করের হার সংক্রান্ত সমস্যাগুলোর সমাধান করতে পারে, তবে newyork এর পক্ষে আবারও তার পুরনো গৌরব ফিরে পাওয়া সম্ভব হবে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।